আসসালামু আলাইকুম ভাইয়া, আমার দোকানটা হলো জহুরিয়া টাওয়ার নিচতলায়, দোকান নম্বর 15, স্বাধীন জেন্টস কালেকশন। নিত্য নতুন কালেকশন পাবেন, সবাইকে আসার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। সো এই শপটি অবস্থিত হচ্ছে Feni Tang road, Joria tower, first floor, Swadhin gents collection. So এটার কর্ণধার হচ্ছে আমাদের সুমন ভাই। সো ঈদকে সামনে রেখে আমাদের সুমন ভাই অনেক নিত্য নতুন আপডেট কালেকশন চেষ্টা করি। সুমন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন?
সামনে যেহেতু ঈদ আর মাত্র 10-11 দিন বাকি আছে, তো আপনার কাছে অনেক কালেকশন দেখতেছি, নিত্য নতুন আপডেট কালেকশন দেখতেছি। তো এখন কি কি দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ প্যান্ট দিয়ে খুব সুন্দর দেখুন, প্যান্ট দিয়ে শুরু করুন ইনশাল্লাহ।
আচ্ছা, প্যান্টগুলো দেখান।
আমার প্যান্টগুলো দেখেন, হাই প্যান্টগুলো,
এগুলো থাই প্যান্টগুলো কোমর কত থেকে?
এগুলো 30 থেকে 28 থেকে 36 পর্যন্ত আছে।
28 থেকে 36 না?
ইন্ডিয়ান প্যান্ট খুব ভালো, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান না? আচ্ছা, 28 থেকে 36।
30 কাপড়টা দেখেন,
এগুলো নেট কাপড়ের মধ্যে, নেট কাপড়ের মধ্যে।
ঠিক আছে, এই মালটা দেখেন, এক একটা এক এক ডিজাইন।
এটাও 28 থেকে 36 না?
হ্যাঁ, 28 থেকে 36, হ্যাঁ অ্যাভেলেবল।
এগুলো কালেকশন তো অ্যাভেলেবেল আছে না? তো আপনারা এই প্যান্টগুলো পারচেস করতে পারেন। প্যান্টগুলো অ্যাকচুয়ালি অনেক কমফোর্টেবল, একটা সুন্দর।
20 টাকা কালার আছে,
হ্যাঁ, আমি ঠিকানাটা আবারও বলতেছি, ডাং রোড, জরিয়া টাওয়ার, বড় মসজিদের পাশে, Joria tower first floor, Swadhin gents collection, Swadhin gents and baby collection. এখানে বাচ্চাদের মালও পাওয়া যায়।
বাচ্চাদের মনে পাওয়া যায়। এই যে প্যান্টগুলো দেখেন, নতুন নতুন কালেকশন, ডেনিমের প্যান্ট,
খুব সুন্দর প্যান্ট না?
হ্যাঁ ডেনিমের প্যান্ট।
এটারও ব্যাক সাইডটা সুন্দর।
এই যে wash pant, India original India wash pant, দামি প্যান্ট, খুব সুন্দর প্যান্ট।
এটা সবগুলো তো 28 থেকে 36 না?
হ্যাঁ, 28 থেকে 36 ওভার সাইজও আছে।
আচ্ছা, তো যাদের এবার 35, 38, 40 কোমর লাগে তারা কি করবে?
হ্যাঁ, সবগুলো আছে।
বড় কোমরও আছে না?
হ্যাঁ, বড় তোমার সবগুলো ডাইরেক্ট ওয়াশ প্যান্ট।
আচ্ছা, এগুলোর মধ্যে 35 থেকে 38, 36, 40-এর মাথার প্যান্টগুলো পাওয়া যাবে। প্যান্টটা খুব সুন্দর প্যান্ট, কালারের মধ্যে লাইট ওয়াশ,
মাথা হলো চিরা, খুব সুন্দর বাচ্চাদের ছেলেদের জন্য।
ছেঁড়া স্টাইল না?
হ্যাঁ, সিরিয়াস খুব সুন্দর, কাপড়টা অনেক সুন্দর।
এই প্যান্টগুলো মার্কেটে আবার ভালো চাহিদা আছে, ছেঁড়া স্টাইল প্যান্টগুলো।
এই যে পাঞ্জাবির কালেকশন, সিকোয়েন্ট, আমার পাঞ্জাবি।
এবার দেখাবো পাঞ্জাবি সিকোয়েন্স, এটা তো আমার গায়ে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার গাড়িটা এটা সেম কালার আছে,
আচ্ছা আচ্ছা, এই যে এটা সিকোয়েন্স আমার গায়েটা। এটার মধ্যে কালার কয়টা?
এই সাইডটা আছে। আর এটা হলো ফান ক্লাব, একটা ব্র্যান্ড, ঢাকার ঐতিহ্যবাহী ব্র্যান্ড ফান ক্লাব, 1550 টাকা দামের, 1600 টাকা দামের।
এটা হচ্ছে ফান ক্লাবের। একটু খুলে দেখান, খুলে দেখান।
কাপড়টা খুব সুন্দর, হ্যাঁ কাপড়টা দেখতে পারেন, খুব সুন্দর। যার যার
সিল্কি কাপড়, স্ল্যাব কটন।
লাগবে চলে আসবেন স্বাধীন জেন্টস কালেকশন, ঠিক আছে? খুব সুন্দর একটা কাপড়, একদম গর্জিয়াস। এটা তো প্রায় 20টা কালার আছে আমার কাছে। এই যে কালারগুলো দেখেন, সবগুলো কালার যদি দেখানো সম্ভব না হয়, মোটামুটি দেখেন কালেকশনগুলো খুব সুন্দর। এই যে আমার শার্ট কালেকশন দেখেন, এটা এই যে আমার শার্ট কালেকশন আছে, এই যে শার্টগুলো দেখেন, প্রত্যেকটা শার্টে কালার আছে। এই যে আরেকটা শার্ট দেখেন, লাক্সারি, লাক্সারি ব্র্যান্ড খুব ভালো, এটাতে কালার আছে, এটা M L XL.
এই শার্ট প্যান্টগুলো সাইজ কত ভাইয়া? M L XL, M L XL
আর এটা হলো ডাইরেক্ট ইন্ডিয়ান ওয়ান পয়েন্টের এক্সেল ডবল এক্সেল।
বিগ সাইজ, ওই যে যাদের 35, 38, 40 কোমরের মাজা,
হ্যাঁ, বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ ওরা এই শার্টগুলো পারচেজ করতে পারেন।
বিগ সাইজ এক্সেল, ডাবল XL, এগুলোর মধ্যে অ্যাভেলেবল কালেকশন আছে।
আর হলো আপনার এই চায়না গেঞ্জি, ধরেন এই চায়না গেঞ্জিটা দেখেন আপনার কত মানের গেঞ্জি।
হচ্ছে গেঞ্জি। হ্যাঁ, এই গেঞ্জিগুলো এখন মার্কেটে অনেক চাহিদা আছে, গুচি ব্র্যান্ডের।
হ্যাঁ, স্মার্ট ব্র্যান্ডের। এই যে দেখেন
ওয়াও, এই গেঞ্জিটা তো আমার নিজের পড়তে মন চাইতেছে আসলে, কি বলবো।
কালারটা সেই সেই, হ্যাঁ খুব সুন্দর গেঞ্জি, কালার আছে প্রত্যেকটা গেঞ্জিতে কালার আছে। আপনি দেখেন কালারগুলো সেই সেই।
এগুলো সাইজ কয়টা ভাইয়া?
M L XL.
আচ্ছা, এগুলো তো গাইডেড দেখতেছি 1290 টাকা, এখান থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে?
হ্যাঁ 1200, হ্যাঁ হালকা কিছু দেওয়া যাবে ডিসকাউন্ট, সমস্যা নেই। আর যে ওইদিকে কালার আছে আমার কয়েকটা মোটামুটি দেখেন অনেকগুলো শার্ট, ওর শার্ট কালার আছে আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু রেডি।
আচ্ছা,
ওই যে শার্টগুলো দেখেন ফার্ম ক্লাব ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্ট, এগুলো সব ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা শার্টে কালার আছে, প্রত্যেকটা শার্টে কালার দেওয়া যাবে, দেওয়া যাবে। ভালো ভালো কালেকশন আছে, পাঞ্জাবি আছে, মুরব্বীদের পাঞ্জাবি আছে, বাচ্চাদের পাওয়া যাবে। হ্যাঁ অ্যাভেলেবল আছে। শার্টগুলো একটু দেখেন, বর্ষাগুলো মোটামুটি উন্নত মানের বর্ষারা, কোনো কোয়ালিটি সম্পন্ন বর্ষার, বর্ষাগুলো প্রত্যেকটা বর্ষারে কালার আছে আমার ভালো ভালো।
স্টেপ শার্ট গুলো দেখেন, স্টেপ।
হ্যাঁ স্টাইলের ভিতরে দেখেন যারা মুরব্বী তাদের জন্য এই লন, এগুলো প্রত্যেকটাতে কালার আছে আমার, প্রত্যেকটা শাড়ে কালার আছে।
চেক।
এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, যেরকম চাইবেন ওরকম দেওয়া যাবে, সমস্যা হবে না। মুরব্বীদের জন্য দেওয়া যাবে।
হ্যাঁ।
আসসালামু।